শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগে কোন ভোট কথা কয় না ঠিক আছে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু খাই না ঠিক না বলছি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে সংসদে তাই শোনা যেত মমতার গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধিতার নাইওটা তো ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল নদীদা ধারে ষড়যান্ত্র ন্যায়বেরা চুন পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল নায় বেরা চুন কোরেনের পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছি ও তারে দিনের কথা বলতে গেলেই গড়তো গেলে তার কোরআনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র নারায়ণ বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যারা জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল জেল জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড় গুলো যারা গুছিয়ে রক্ত জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন দরজায় দাঁড়াতেও বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ করার জীবন যৌবন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি খুশি নাকি কারা দুটি হাত দেখতে চায় আজকে এসে দেখে যাও এখানকার তাহিদি জনতার জন্যে কোনো বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই সেই দেশের মুসলমানেরা বুকের পয়সা খরচ করে কোরানের মাহফিলে আসতে পারে সেই দেশের তাওহিদি জনতা বুকের রক্ত খরচ করে কোরআনের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনো ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের সাইদেরা বুক পেতে দিয়ে প্রবাস করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের মাস্তক কামনে করিয়ে দিতে পারো না সেই তাও ইনি জনতা বেনা বলে আছে না নাই আমার আকিস কলেজ স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেঈমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ হবে রাজি আছেন কোরআনের রাজ মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত খেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুম বাহিনী কাফেলার সুযোগ্য যশোর জেলা পশ্চিমের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব আবদুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম সেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন খবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিন জন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআন এর নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চির মতো আমি কোরআন এর পাখি করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি তো শোনায় ধরবো টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় ঈদের শতাধিক মানুষ জীবন দিল শুধু জালি প্রেমে সেই মানুষ গে সেই মানুষের মুক্তি চাই যে তাম আমি গানি গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না রেখে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখে রে শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই তা आचार मुक्ति चार नै प्रयजन नै गचार गानेर नै प्रयोजन नै आचार मुक्ति चावर नै प्रयोजन नै रे

जरे <laughs>